শুধু একটা নোংরা পাপ শুধু একটা বর্বর পাপ শুধু একটা জঘন্য পাপ ত্যাগ করতেই হবে কোন পথ নেই রাসুল সাল্লাম বলেন কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছোট প্রিয বার জিনা করে যত পাপ হবে 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন সুদের পাপের 70টি ভাগ আছে ছোট ভাগ হলো মায়ের সাথে জেনা করলে যেমন পাপ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেন কে যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাঁচ থেকে পাথর মেরে তার মুখখানা ভেঙে চৌচির করে দেওয়া হবে। সুদেরটা বড় পাপ। শুধু একটা জঘন্য পথ কলা বিক্রি করে খেতে রাজি আছে চকলেট বিক্রি করে খেতে রাজি আছে মনিরমপুর বাজারে আমি চকলেট বিক্রি করে সারা দিনে তিরিশ টাকা ইনকাম করব এটা আমার জন্য অনেক ভালো পাঁচ লক্ষ টাকা ব্যাংক থেকে উঠিয়ে লোন নিয়ে সুদের উপরে কোটি টাকা ইনকাম করে বউকে খুশি করে শাড়ি কিনে দেব এর চেয়ে আমার অনেক ভালো হতে পারে না অসম্ভব জি শুধু একটা নোংরা পাপ শুধু একটা বড় বড় পাপ শুধু একটা জলন্য পাপ আপনার সারা পরিবারকে ধ্বংস করবে এই পয়সা আপনার জন্য বৈধ নয় এই রুজি আপনার জন্য বৈধ নয় ডেস্টিনি হারাম জিজিএন হারাম লাইফ ইন্স্যুরেন্স হারাম কে বলেছে ডেস্টিনি বৈধ আমি আব্দুল রাজাক বলিনি আমার সিগনেচার ওখানে নেই বলে বড় হুজুরের আছে যে

আপনার নামে একটা গাছ আছে চিটাগাং এ 5000 টাকা দিয়ে কিনেছেন মনিরমপুরের বাজারের লোকেরাই খরচ বহন করবে জান আপনি কালকে গাছ কাটে নিয়া আসতে হবে চিটাগাং থেকে কোথায় আপনার গাছটা আছে এবারে স্পষ্ট মিথ্যা धोखा হতে পারে না কোথায় সেই গাছ ওই গাছের বাগান কোথায় কি করে এটা ব্যবসা হতে পারে এটা একটা ব্যবসা কি করে হতে পারে ব্যবসা বিনিময়কে বলা হয় আপনার টাকা লাগলো না কি করে আপনার এই টাকা আসলো আপনাকে সদস্য সংগ্রহ করতে হবে ব্যবস্থা তো এরকম হয় না সংগ্রহ সদস্য করতে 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 একদিন যে ঠেঙে গেল তো সেই দিন ওই লোকটা কি হবে শেষ লোকটা কি হবে এ তো দেখানো হচ্ছে কানাকে হাইকোর্ট দেখানো হচ্ছে ধর্মকে পাগল পেয়েছে এদেশের নেতা নেত্রী কবরের চতুর্দিকে এ দাড়িয়ে কবরে ফুল চড়িয়ে সবাই মিলে হাত তুলে দোয়া করছে নেতা নেত্রী সবাই কাছে দাঁড়িয়ে আছে ধর্মকে পাগল পেয়েছে মনে করছে যে আমরা ধর্মের কাজ করছি তিন নম্বর শ্রেণীর বোকা হুজুরুল্লাহ আজ কোনদিন পরামর্শ দেন না যে এভাবে নেকি হবে না এতে রাসূলকে অপমান করা হয় সবাই মিলে নেতা নেত্রী কবরের চতুর্দিকে দাঁড়িয়ে হাত তুলে ধোয়া করছে ফুল চড়ে দিয়ে এতে রাসুলকে অপমান করা হয় রাসুলকে অপমান করে আল্লাহ সন্তুষ্টি পাওয়া অসম্ভব হতে পারে অতএব মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকল দিনই ভাই বোনকে বৈধ উপার্জন করার জন্য আমরা আন্তরিকভাবে আজকের এই জেলা সম্মেলন বৈঠকে অনুরোধ জানিয়ে যাচ্ছি চকলেট বিক্রি করে খাওয়া আপনার অনেক গুণে ভালো বাজারে আসবেন সকালে কলা কিনবেন সারাদিন বিক্রি করবেন একশো টাকা হয়ে যাবে একশো টাকা এটা আপনার আহাল পরিবারের জন্য অনেক ভালো আপনি কোটি টাকা ইনকাম করবেন লোন নিয়ে এর এটা ভুল সিদ্ধান্ত সিদ্ধান্ত পরিবর্তন করুন এই মুহূর্তে সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে বাঁচার কোনো পথ নেই